প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই এবং এই বাইবেল অধ্যয়নে আমাদের সঙ্গে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাই। এখন আমরা গণনা পুস্তক অধ্যয়ন করতে চলেছি, কিন্তু তার আগে যাত্রা পুস্তকে যে সমস্ত ঐতিহাসিক কাহিনীগুলি আমরা দেখেছি, এখন আমরা সেগুলি আরেকবার আলোচনা করব। এই ঐতিহাসিক কাহিনীগুলি শুরু হয়েছিল আদি পুস্তকে এবং যাত্রা পুস্তকের প্রায় 2/3 জুড়ে এই ঘটনাবলীর বিবরণ লিপিবদ্ধ করা আছে। এই গণনা পুস্তকে আমরা ইব্রীয় জাতির 40 বছরের ইতিহাস দেখতে পাই। এখানে আমরা পরিত্রাণের একটা রূপক চিত্র দেখতে পাই, যা শুরু হয়েছিল সেই আদি পুস্তকে এবং যার বিবরণ ইতিহাস বইগুলিতেও পাওয়া যায়। ইহাকে আমরা কিছুটা এইভাবে ব্যাখ্যা করতে পারি যে আদি পুস্তকে আপনি আমাদের পরিত্রাণের উৎপত্তি বিষয়ে দেখতে পাবেন, মানুষের চরিত্র থেকে মানুষের পতনের উৎপত্তি বিষয়ে দেখতে পাবেন। আদি পুস্তক বর্ণনা করে মানুষের চরিত্র কেমন ছিল এবং কেমন হওয়া উচিত। ইহা আমাদেরকে আরও বলে যে আমাদের পরিত্রাণের উৎপত্তি ঈশ্বরের চরিত্র থেকেই হয়েছে। আদি শব্দটি সমস্ত কিছু শুরু বা আরম্ভ বোঝায়। তাই আদি পুস্তক আমাদেরকে সমস্ত কিছুর উৎপত্তি বা আমাদের পরিত্রাণের উৎপত্তি বিষয়ে বর্ণনা করে। যাত্রা পুস্তক ইসরায়েল সন্তানদের সেই মিশর দেশের বন্দিত্বের থেকে উদ্ধারের ঘটনাকে আমাদের পরিত্রাণের দৃষ্টান্ত রূপে বর্ণনা করে। তারা যেমন সেই মিশর দেশে দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধারপ্রাপ্ত হয়েছিল, তেমনি আপনি এবং আমিও পাপের দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার পেতে পারি। আমরা অনেকেই যা করতে চাই তা করতে পারি না, আমরা তাই করে থাকি যা আমরা করতে বাধ্য হই, যা আমাদের করা প্রয়োজন। ইহার অর্থ হল আমরা স্বাধীন নই। খুবই কম মানুষ আছেন যারা প্রকৃতপক্ষে স্বাধীন। যীশুখ্রিস্ট বলেছিলেন, যদি আমরা অবিরত পাপ কাজে লিপ্ত থাকি তাহলে আমরা সেই পাপ কাজের দাসত্ব স্বীকার করি। কিন্তু তিনি সেই পরিত্রাণের কথা প্রচার করেছিলেন যা আমাদেরকে প্রকৃতপক্ষে স্বাধীন করতে পারে। এই পরিত্রাণের চিত্রই রূপক অর্থে আমরা যাত্রা পুস্তকে বর্ণিত ইসরায়েল সন্তানদের মিশর দেশের দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার পাওয়ার ঘটনার মধ্যে দিয়ে দেখতে পাই। ঈশ্বরের পরিকল্পনা ছিল যখন তারা মিশর দেশ থেকে উদ্ধার পাবে, তারা সেই কনান দেশে গিয়ে বসবাস করবে। ঈশ্বর অব্রাহাম, ইসাহাক এবং যাকোবকে বলেছিলেন যে তিনি তাদের জন্য এই কনান দেশ প্রস্তুত করেছেন। আমরা এই দেশকে বলে থাকি প্রতিজ্ঞার দেশ। ইহা ছিল দুগ্ধ মধু প্রবাহী দেশ এবং তাদের এই দেশে প্রবেশ করার কথা ছিল। যখন আমরা পাপের দাসত্ব শৃঙ্খল থেকে উদ্ধার পাই, রক্ষা পাই, তখন এখানেই সমস্ত কিছু শেষ হয় না। এই উদ্ধার কার্যের মধ্যে দিয়ে আমরা শেষের দিকে এগিয়ে যাই। আমরা পাপ থেকে উদ্ধার পেয়েছি বা যীশুখ্রিস্টের কথায় অনন্ত জীবনের অধিকারী হয়েছি। তিনি বলেছিলেন, আমি আসিয়াছি যেন তাহারা জীবন পায় ও উপচয় পায়। রূপক অর্থে ইহাই হল আমাদের জন্য নিরূপিত সেই প্রতিজ্ঞার দেশ।
গণনা পুস্তকে আমরা সেই ইসরায়েল সন্তানদের মিশর দেশ থেকে উদ্ধারের পর এবং কনান দেশে প্রবেশের ঠিক আগের মুহূর্ত পর্যন্ত সময়ের বিবরণ দেখতে পাই। তারা মিশর দেশ থেকে বেরিয়ে সরাসরি সেই কনান দেশে প্রবেশ করেনি। গণনা পুস্তক আমাদেরকে বলে যে তারা সেই প্রান্তরে প্রায় 40 বছর যাবৎ ঘুরেছিল। ইহা খুবই দুঃখের বিষয় যে আজকের দিনে আমাদের মণ্ডলীগুলিতেও অনেক খ্রিস্টবিশ্বাসীকে আমরা এই একই অবস্থায় দেখতে পাই। তারা পাপের বন্ধন থেকে যীশু খ্রিস্টের মাধ্যমে উদ্ধারপ্রাপ্ত ঠিকই, কিন্তু তাদের সেই জীবনের উপচয় নেই। তারা হতাশাগ্রস্ত, ক্লান্ত, অতৃপ্ত এবং অসম্পূর্ণ। তারা সেই প্রতিজ্ঞার দেশে প্রবেশ করেনি, রূপক অর্থে যাকে আমরা বলে থাকি খ্রিস্টেতে অনন্ত জীবন। তারা সেই অবিশ্বাস, সন্দেহ, মোহের চক্রে আবর্তিত হয়ে চলেছে। রূপক অর্থে গণনা পুস্তক সমস্ত ঐতিহাসিক কাহিনী উপস্থাপনের সাথে সাথে আমাদের জন্য এই বিষয়গুলিও বর্ণনা করে এবং ইহা আমাদের জীবনে একটা বাস্তব সত্য। আমরা এখন গণনা পুস্তক অধ্যয়ন শুরু করতে চলেছি, কিন্তু তার আগে আমি আবার বাইবেল অধ্যয়ন করার জন্য যে নিয়মগুলি আমরা আগে আলোচনা করেছি সেইগুলিকে আরেকবার স্মরণ করতে চাই। পবিত্র শাস্ত্রে কিভাবে নিকটবর্তী হওয়া যায় বা কিভাবে শাস্ত্র অধ্যয়ন করতে হয় তা জানা বিশেষ গুরুত্বপূর্ণ। আসুন এই সময় আমরা পবিত্র শাস্ত্র কিভাবে অধ্যয়ন করতে হয় সেই বিষয়ে কিছু নিয়ম দেখি। প্রথমত, সাধু যোহন লিখিত সুসমাচারের 17 অধ্যায় তার 17 পদে যীশু খ্রিস্ট কিভাবে শাস্ত্র অধ্যয়ন করতে হবে সে বিষয়ে বলেছেন, তোমার বাক্যই সত্যস্বরূপ। যদি আপনি এই বাক্যের মধ্যে যীশু খ্রিস্টের দর্শন বুঝতে পারেন, তাহলে পবিত্র শাস্ত্র সত্যের অনুসন্ধানের জন্য অধ্যয়ন করুন। যখন আপনি শাস্ত্র অধ্যয়ন করবেন তখন ইহা আক্ষরিক অর্থে সেই সত্য কিভাবে উপস্থাপন করছে সেই বিষয়ে কোনো পূর্ব ধারণা করবেন না। অনেকেই পবিত্র শাস্ত্র অধ্যয়নের আগে প্রথমেই ইহার আক্ষরিক অর্থ বিষয়ে চিন্তাভাবনা করেন। আমি অনেকবার বলেছি যে আপনি পবিত্র শাস্ত্র অধ্যয়নকালে এই প্রশ্নগুলি করুন, ইহা কি বলছে, ইহার অর্থ কি, আমার কাছে ইহা কোন অর্থ প্রকাশ করতে চায়। অন্যভাবে বলা যায়, আমি ইহার আক্ষরিক অর্থ বিষয়ে বৃথা তর্ক করব না। আমি পবিত্র শাস্ত্র থেকে সমস্ত আক্ষরিক বিষয়কে তুচ্ছ জ্ঞান করে সেই সত্যের অনুসন্ধান করব। একমাত্র তাহলেই আপনি পবিত্র শাস্ত্রের নিগূঢ় সত্য বুঝতে পারবেন। সাধু যোহন লিখিত সুসমাচারের 7 অধ্যায় 17 পদে আমরা আর একটা নিয়ম দেখতে পাই, যদি কেহ আমার ইচ্ছা পালন করিতে ইচ্ছা করে সেই উপদেশের বিষয় জানিতে পারিবে, ইহা ঈশ্বর হইতে হইয়াছে, না আমি আপনা হইতে বলি। ইহা যা বলে, যদি আপনি তার প্রতি বাধ্য থাকেন তাহলে আপনি জানতে পারবেন যে ইহা প্রকৃত ঈশ্বরের বাক্য এবং সেই সত্য ঈশ্বর কর্তৃক প্রদত্ত। যখন আপনি এই দুইটি পদকে অর্থাৎ যোহন 17 অধ্যায় 17 পদ এবং 7 অধ্যায় 17 পদকে একত্রিত করেন, তা আপনাকে পবিত্র শাস্ত্রের নিকটবর্তী হতে সাহায্য করে। পবিত্র শাস্ত্রে ঈশ্বর প্রদত্ত সত্যের অনুসন্ধান করুন এবং নিজেকে সেই সত্য আপনার জীবনে প্রয়োগের জন্য প্রস্তুত করুন।
গীতসংহিতা পুস্তকের 119 সংখ্যার গীতের 160 পদে পবিত্র শাস্ত্র অধ্যয়ন সম্পর্কে আমরা আরেকটি নিয়ম দেখতে পাই। এখানে লেখা আছে, তোমার বাক্যের সমষ্টি সত্য। পবিত্র শাস্ত্রে প্রয়োজনীয় সত্যের অনুসন্ধান করুন, সেই মহৎ সত্যের অনুসন্ধান করুন এবং সেই সত্য আপনার জীবনে কার্যকরী করার জন্য প্রস্তুত থাকুন। এই বিষয়ে আরেকটি গুরুত্বপূর্ণ নিয়ম বা নীতি হল এই সমস্ত বিষয় যে প্রকৃতপক্ষে ঘটেছিল তা স্বীকার করা। এইগুলি কোনো কাল্পনিক কাহিনী বা উপকথা নয়। বাইবেলের এই অংশে বর্ণিত ঘটনাবলী প্রকৃতপক্ষেই ঘটেছিল এবং ইহা আমার ও আপনার জন্য দৃষ্টান্ত এবং সতর্ক বাণীস্বরূপে ঘটেছিল। সুতরাং এই ঐতিহাসিক কাহিনীর মধ্যে থেকে সেই দৃষ্টান্ত এবং সতর্ক বাণীগুলির অন্বেষণ করুন। তারপর এই বিষয়ে মনে রাখুন যে ওই ঐতিহাসিক কাহিনীগুলির ঐতিহাসিক তাৎপর্যের সাথে সাথে রূপক তাৎপর্যও আছে। এই বিষয়ে আমরা গালাতীয় পুস্তকের 4 অধ্যায় 24 পদে দেখব, যেখানে সাধু পৌল অব্রাহাম এবং তার দুটি সন্তানের বিষয়ে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, এ সকল কথার রূপক অর্থ আছে। ইহা অবশ্যই ইতিহাস এবং সাধু পৌল বলেছেন ইহার রূপক অর্থও আছে। আমি আপনাদের কাছে এই নিয়ম নীতিগুলি আবার বললাম, কারণ গণনা পুস্তক অধ্যয়নকালে সেখানে সত্যের অনুসন্ধান করা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন এই ভয়ানক বই গণনা পুস্তক অধ্যয়ন করতে চলেছি এবং সেখানে সত্যের অন্বেষণ করতে চলেছি, আমাদের প্রত্যেকেরই সেই সত্য নিজেদের জীবনে প্রয়োগের জন্য প্রস্তুত থাকা উচিত। আমাদের উচিত সেই সত্য দৃষ্টান্ত স্বরূপ এবং সতর্ক বাণীরূপে অন্বেষণ করা। আমাদের আরও বোঝা উচিত যে এই বইটি ঐতিহাসিক কাহিনীর সঙ্গে সুন্দর রূপক অর্থও বর্ণনা করে। এখন আমি আপনাকে আবার একবার রূপক কথাটির সংজ্ঞা মনে করিয়ে দিতে চাই। রূপক শব্দের অর্থ হল একটি কাহিনী বা গল্প যেখানে স্থান, কাল বা পাত্রের অন্য একটি অর্থ থাকে এবং যা প্রায়শই নৈতিক উপদেশপূর্ণ হয়। এই সংজ্ঞার উপরই ভিত্তি করে এই গণনা পুস্তক থেকে রূপক সত্যের অন্বেষণ করুন এবং আমি বিশ্বাস করি আপনি তা দেখতে পাবেন। ইহা ছাড়াও এই গণনা পুস্তকে সেই সমস্ত সত্যের অন্বেষণ করুন যা শুধুমাত্র রূপক নয় কিন্তু মনোযোগ আকর্ষণকারীও বটে। আমি বিশ্বাস করি এই গণনা পুস্তক সমগ্র বাইবেলে ভয়ানক বইগুলির অন্যতম। অনেকেই বাইবেলের বিভিন্ন বই সম্পর্কে বলে থাকেন যে এই বইটা আমার প্রিয় বই বা এই বই থেকে শিক্ষা করতে আমি বিশেষ ভালোবাসি, কিন্তু গণনা পুস্তক সম্পর্কে এই কথা খুব কম মানুষই বলেন। যখন আপনি এই বই থেকে আপনার জীবনে প্রয়োগের জন্য সত্যের অনুসন্ধান করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই বইয়ের উপদেশগুলি ভয়ানক সত্যপূর্ণ, যেগুলি আমরা রূপক এবং মনোযোগ আকর্ষণকারী উভয়ই বলতে পারি। এই গণনা পুস্তকের নাম মানুষকে দুইবার গণনা করার ঘটনার থেকে এসেছে। গণনা পুস্তকের প্রথম তিনটি অধ্যায়ে আমরা একটা আদমশুমারি বা জনগণনার বিষয়ে লেখা দেখতে পাই এবং এই পুস্তকের 26 অধ্যায়ে আরেকটা আদমশুমারি বা জনগণনার বিষয় দেখতে পাই। এই দুইটি আদমশুমারির মাঝখানে আমরা একটা মনোযোগ আকর্ষণকারী বিশেষ ঘটনার বিষয় দেখতে পাই। এখানে আমরা একটা প্রজন্মের মৃত্যু বিষয় দেখতে পাই। যখন প্রথমবার জনসংখ্যা গণনা করা হয়েছিল তখন সেখানে 6,25,550 জন পুরুষ ছিলেন। এর সঙ্গে সেখানে স্ত্রী এবং শিশুরাও ছিল। সুতরাং সম্ভবত সেই সময় সেখানে 20 থেকে 30 লক্ষ মানুষ ছিল।
শুধুমাত্র 20 বছরের উপরে যাদের বয়স সেই সমস্ত পুরুষদেরই গণনা করা হয়েছিল এবং তারা সংখ্যায় 6,25,550 জন ছিল। ইহা প্রকৃতই মনোযোগ আকর্ষণকারী যে শুধুমাত্র 20 বছরের অধিক বয়স্ক পুরুষদের গণনা করা হয়েছিল। দায়িত্ব গ্রহণ করার বা বাধ্যবাধকতা পালনের দায়িত্বের বয়স কত? অনেকেই বলেন যে এই দায়িত্ব গ্রহণ করার বয়স হচ্ছে 12 বছর। আমি জানি না এই ধারণা তাদের কোথা থেকে হয়েছে। যীশু খ্রিস্ট 12 বছর বয়সে সেই জেরুসালেম মন্দিরে গেছিলেন। শুধুমাত্র এই একবারই বাইবেলে 12 বছরের বিষয়ে উল্লেখ আছে, কিন্তু এই 20 বছরের অধিক বয়স্ক বিষয়ে আমরা পবিত্র শাস্ত্রে অনেকবার উল্লেখ দেখতে পাই। এই দায়িত্ব গ্রহণের বিষয়ে প্রায় 13 বার 21 বছর বয়সের উল্লেখ পবিত্র শাস্ত্রে পাওয়া যায়। এখান থেকেই আমরা দায়িত্ব গ্রহণের বা বাধ্যবাধকতা পালনের দায়িত্বের বয়সরূপে 21 বছর বয়সকে চিহ্নিত করে থাকি। প্রথম জনসংখ্যা গণনার প্রায় 40 বছর পরে যখন দ্বিতীয়বার জনসংখ্যা গণনা করা হয়, তখন দেখা যায় সেখানে প্রায় 6,24,730 জন 20 বছরের অধিক বয়স্ক পুরুষ ছিল। এখানেই আমরা সেই বিশেষ সত্যটি দেখতে পাই। দ্বিতীয় আদমশুমারির সময় কালেব এবং যিহোশূয় ছাড়া প্রথম আদমশুমারির সময় যারা ছিল তাদের কেউই জীবিত ছিল না। যদি আপনি তাদের এই মৃত্যুর কারণ গণনা পুস্তকে অনুসন্ধান করেন, তাহলে দেখবেন যে এই সত্য শুধুমাত্র রূপক বা আকর্ষণীয় নয়, ইহা ভয়ানক। এই সত্যটি হল তারা অবিশ্বাসে ঈশ্বরকে অবজ্ঞা করেছিল এবং সেই জন্য ঈশ্বর বলেছিলেন, তোমরা সকলেই এই প্রান্তরে মারা পড়বে, তোমাদের সম্পূর্ণ সংখ্যানুসারে গণিত বিংশতি বৎসর ও ততোধিক বয়স্ক তোমরা যে সমস্ত লোক আমার বিপরীতে বচসা করিয়াছ, আমি তোমাদিগকে যে দেশে বাস করাইব বলিয়াছিলাম সেই দেশে তোমরা প্রবেশ করিবে না। কেবল কালেব ও যিহোশূয় প্রবেশ করিবে, তোমাদের সব এই প্রান্তরে পতিত হইবে। আর তোমাদের সন্তানগণ 40 বৎসর এই প্রান্তরে পশু চড়াইবে, আর আমার বিপক্ষতা কেমন তাহা জ্ঞাত হইবে। আজকে আমি এখানেই শেষ করব। গণনা পুস্তকে আমরা দেখলাম যে অবিশ্বাসের কারণে ইসরায়েল জাতির একটা গোটা প্রজন্ম মারা পড়েছিল। আপনি যখন এই বইটি পড়বেন তখন নিজেকে প্রশ্ন করুন, ইহা কি বলে, ইহার অর্থ কি এবং আমার জীবনে ইহা কি অর্থ বহন করে। আপনি ঈশ্বরে বিশ্বাস করেন? তার প্রতিজ্ঞায় বিশ্বাস করেন? সেই ইসরায়েলীয়দের মতো হয়তো আমাদেরও এই পরিণতি হবে যদি আমরা তাকে বিশ্বাস করতে ব্যর্থ হই। আমার মনে হয় গণনা পুস্তকের সবথেকে আকর্ষণীয় অধ্যায়টি হল ইহার 14 অধ্যায়টি। এই অধ্যায়ে আমরা সেই ইসরায়েলীয়দের প্রান্তরে ভ্রমণরত অবস্থায় দেখতে পাই। বারে বারে ঈশ্বর তাদেরকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে তিনি তাদের সঙ্গে আছেন। তিনি তাদের জন্য অলৌকিক কাজ করেছিলেন। তাদেরকে বিশ্বাস করাতে চেয়েছিলেন যে তারা সেই যর্দন নদী পার হয়ে কনান দেশ জয় করতে সমর্থ।
এখন আপনার মনে হতেই পারে যে কেন তারা মিশর দেশ থেকে বেরিয়ে জিরিহ শহরের মধ্যে দিয়ে সোজাসুজি কনান দেশে প্রবেশ করেনি, কেন তারা সেই প্রান্তরে 40 বছর ঘুরেছিল। দ্বিতীয় বিবরণ পুস্তকের প্রথম অধ্যায় আমরা দেখতে পাই যে মিশর দেশ থেকে কনান দেশে সরাসরি যেতে মাত্র 11 দিন সময় লাগত। তাহলে কেন তারা এই পথে যায়নি? এখানে একটা বিষয় আমাদেরকে বুঝতে হবে যে ইহা একটা দেশ থেকে বেরিয়ে আরেকটা দেশে প্রবেশ করার মতো সাধারণ কোনো ঘটনা ছিল না। সেই কনান দেশ খুবই শত্রুভাবাপন্ন এবং যুদ্ধপ্রিয় লোকেরা দখল করে রেখেছিল। সেই জন্য তাদের পরাজিত করে ওই দেশ দখল করার জন্য প্রচুর শক্তি ও সাহসের প্রয়োজন ছিল। এই কারণেই সেই ইসরায়েলীয়রা সোজাসুজি কনান দেশে প্রবেশ করতে চায়নি, কারণ ওই দেশ জয় করার মতো সাহস এবং বিশ্বাস তাদের ছিল না। 10 বার ঈশ্বর তাদেরকে বলেছিলেন যে তিনি তাদেরকে সেই দেশ জয় করার জন্য সাহস যোগাবেন, কিন্তু তারা সেই প্রান্তরে চক্রাকারে ঘুরেছিল, কারণ সেই সাহস সঞ্চয়ে তারা ব্যর্থ হয়েছিল। অনেক সময় তারা জঘন্যতম পাপ করেছিল এবং সাধু মসিকে সেই সিনয় পর্বতে উঠে তাদের জন্য ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করতে হয়েছিল। শুধুমাত্র মসির জন্যই ঈশ্বর 10 বার তাদেরকে ক্ষমা করেছিলেন। এই 14 অধ্যায়টি সমগ্র বাইবেলের ভয়ানক অধ্যায়গুলির অন্যতম। সাধু মসি সেই সিনয় পর্বতে প্রার্থনা করেছিলেন, তোমার বাক্যানুসারে প্রভুর প্রভাব মহিমান্বিত হোক। তুমি তো বলিয়াছ, সদাপ্রভু ক্রোধে ধীর ও দয়াতে মহান এবং অধর্মের ও অপরাধের ক্ষমাকারী, তথাপি অবশ্য পাপের দণ্ড দেন। তিনি তৃতীয় ও চতুর্থ পুরুষ পর্যন্ত সন্তানগণের উপরে পিতৃগণের অপরাধের প্রতিফল বর্তান। বিনয় করি তোমার দয়ার মহত্ব অনুসারে এবং মিশর দেশ হইতে এ পর্যন্ত যেমন এই লোকদিগকে ক্ষমা করিয়া আসিতেছ, তদানুসারে এই লোকদের অপরাধ ক্ষমা করো। এখন আমরা এই অধ্যায়ের ভয়ানক বিষয়টি দেখব। তখন সদাপ্রভু কহিলেন, তোমার বাক্যানুসারে আমি ক্ষমা করিলাম, সত্যই আমি জীবন্ত এবং সমস্ত পৃথিবী সদাপ্রভুর প্রতাপে পরিপূর্ণ হইবে। তাই যত লোক আমার প্রতাপ এবং মিশরে ও প্রান্তরে কৃত আমার চিহ্নকার্য সকল দেখিয়াছে, তথাচ এই 10 বার আমার পরীক্ষা করিয়াছে ও আমার রবে মনোযোগ করে নাই, আমি তাহাদের পিতৃপুরুষদের কাছে যে দেশের বিষয় দিব্য করিয়াছি, তাহারা সেই দেশ দেখিতে পাইবেই না। তোমাদের সম্পূর্ণ সংখ্যানুসারে গণিত 20 বৎসর ও ততোধিক বয়স্ক তোমরা যে সমস্ত লোক আমার বিপরীতে বচসা করিয়াছ, আমি তোমাদেরকে যে দেশে বাস করাইব বলিয়াছিলাম, সেই দেশে তোমরা প্রবেশ করিবে না, কেবল কালেব ও যিহোশূয় প্রবেশ করিবে। কিন্তু তোমরা আপনাদের যে বালকদের বিষয়ে বলিয়াছিলে ইহারা লুটিত হইবে, তাহাদিগকে আমি তথায় প্রবেশ করাইব। কিন্তু তোমাদের সব এই প্রান্তরে পতিত হইবে। তোমরা আপনাদের অপরাধ বহন করিবে, আর আমার বিপক্ষতা কেমন তাহা জ্ঞাত হইবে।
যখন মোশি তাদের কাছে ঈশ্বরের এই ইচ্ছার কথা জানিয়েছিলেন, তাদের মধ্যে যে বিষাদময় দুঃখের পরিস্থিতির সৃষ্টি হয়েছিল আমরা তার অনুমান করতে পারি। পরের দিন তারা খুব সকালে উঠে সেই কনান দেশের উদ্দেশ্যে যাত্রা করতে প্রস্তুত হল এবং বলল, দেখো, এই আমরা সদাপ্রভু যে স্থানের কথা বলিয়াছেন আমরা সেই স্থানে যাই, কেননা আমরা পাপ করিয়াছি। কিন্তু মোশি বলেছিলেন, এখন সদাপ্রভুর আজ্ঞা লঙ্ঘন কেন করিতেছ? ইহা তো সফল হইবে না। তোমরা উঠিয়া যাইও না, কারণ সদাপ্রভু তোমাদের মধ্যে নাই। গেলে তোমরা শত্রু সম্মুখে পরাস্ত হইবে। তোমরা সদাপ্রভুর পশ্চাৎ হইতে ফিরিয়াছ, তাই সদাপ্রভু তোমাদের সহবর্তী হইবেন না। এই অধ্যায়টিকে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে ভয়ানক বলতে পারি। এই অধ্যায়টি ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের বিষয় বলে এবং আমি এই বিষয়টির উপর বিশেষভাবে জোর দিতে চাই। ইহা রূপক অর্থে তাদের পরিত্রাণ বুঝায় না। ঈশ্বর সদাপ্রভু যখন মোশিকে বলেছিলেন, তোমার বাক্যানুসারে আমি ক্ষমা করিলাম, ইহা তাদের পরিত্রাণের বিষয় বলে। কিন্তু খ্রিস্টীয় জীবনে ক্ষমার থেকেও বেশি কিছু আছে, এবং তা হল বিশ্বাসের জীবন, সে আত্মিক জীবন, আধ্যাত্মিক জীবন। ইহা ছাড়াও খ্রিস্টীয় জীবন হল ঈশ্বরের পরিকল্পনায় অংশ হয়ে তার সেবা কাজের মাধ্যমে তাকে গৌরবান্বিত করা। এখানে আমরা এই বিষয়গুলোরই চিত্র দেখতে পাই। বাইবেল বলে, তাদের পরিত্রাণের জন্য ঈশ্বরের যে উদ্দেশ্য ছিল তা পূরণে তারা ব্যর্থ হয়েছিল। সাধু পৌল ইহাকে এইভাবে বলেছেন, কেননা অনুগ্রহেই বিশ্বাস দ্বারা তোমরা পরিত্রাণ পাইয়াছ। সাধু পৌল আরও বলেন, কারণ আমরা তাহারই রচনা, খ্রিস্ট যিশুতে বিবিধ সৎক্রিয়ার নিমিত্ত সৃষ্ট, সেগুলি ঈশ্বর পূর্বে প্রস্তুত করিয়াছিলেন যেন আমরা সেই পথে চলি। অন্যভাবে বলা যায়, আপনার এবং আমার পরিত্রাণের জন্য ঈশ্বরের একটা উদ্দেশ্য আছে। তিনি চান যেন আমরা সেই উদ্দেশ্য সফল করি। ঈশ্বর হচ্ছেন প্রচণ্ড ধৈর্যশীল, তিনি অনন্তকালীন ধৈর্যশীল ঈশ্বর, তিনি অনুগ্রহেরও ঈশ্বর। কিন্তু আমি বিশ্বাস করি এই গণনা পুস্তকের 14 অধ্যায়টি আমাদেরকে একটা সিদ্ধান্ত নেবার জায়গায় পৌঁছে দেয়, যেখানে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হয় যে আমাদের জীবনে ঈশ্বরের অপার অনুগ্রহ এবং অপরিসীম ধৈর্য অনুভব করার পরেও আমরা কি তার ইচ্ছার বিরুদ্ধচারণ করব, না তার ইচ্ছা অনুযায়ী কাজ করব। একবার একজন উড়োজাহাজ চালক, যিনি সেই বড় বড় যাত্রীবাহী উড়োজাহাজ চালাতেন, বলেছিলেন যে যখন কোনো চালক তার উড়োজাহাজটিকে মাটিতে নামানোর কথা চিন্তা করে, তখন তাকে সেই বিষয়ে একটা স্থির সিদ্ধান্তে পৌঁছাতে হয়, এবং যখন সেই চালক উড়োজাহাজটিকে মাটিতে নামানোর সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন তাকে যে কোনো পরিস্থিতিতেই সেই জাহাজটিকে মাটিতে নামাতে হয়। তিনি কোনোভাবেই তার সিদ্ধান্ত পরিবর্তন করতে পারেন না। যদি উড়োজাহাজটির ধ্বংসের সম্ভাবনাও থাকে, তাহলেও তাকে নামাতেই হবে। গণনা পুস্তকের 14 অধ্যায় আমাদেরকে ঈশ্বরের সঙ্গে আমাদের সম্পর্কের কথা বলে। আমি আগেও বলেছি, ইহা আমাদের পরিত্রাণের বিষয় বলে না, কারণ পরিত্রাণ অনুগ্রহের দ্বারা লাভ করা যায়, কাজের দ্বারা নয়। কিন্তু ইহা আমাদের জীবনে ঈশ্বরের ইচ্ছা বা উদ্দেশ্য অন্বেষণের বিষয় বলে। হয়তো ঈশ্বর 10 বার আমাদের জীবনে নিজেকে প্রমাণ করেছেন।
হয়তো তিনি 10 বার আমাদেরকে তার ইচ্ছা বা উদ্দেশ্য দেখিয়েছেন, কিন্তু এই অধ্যায়ে আমরা দেখি আমরা এমন জায়গায় পৌঁছেছি যে তিনি বলছেন অনেক হয়েছে, আর নয়। রোমীয় পুস্তকের প্রথম অধ্যায় সাধু পৌল 3 বার এই বিষয়ের উল্লেখ করেছেন। সাধু পৌল বলেছেন, ঈশ্বর তাহাদিগকে সমর্পণ করিয়াছেন। ঈশ্বর আমাদেরকে পছন্দের স্বাধীনতা দিয়েছেন এবং তিনি কখনোই আমাদের ইচ্ছার বিরুদ্ধে জোর করেন না। স্বাধীন ইচ্ছা ঈশ্বরের কাছে খুবই পবিত্র। যদিও ঈশ্বর তার ইচ্ছা পালনে আমাদেরকে বাধ্য করতে পারেন, কিন্তু তিনি একটা সময় আমাদেরকে বলেন, ঠিক আছে, তুমি যা করতে চাও তাই করো, যেভাবে চলতে চাও সেভাবেই চলো, আমি আমার কাজের জন্য অন্য কাউকে খুঁজে নেব। ইষ্টের পুস্তকে আমরা দেখি যে ইষ্টেরকে যিহুদি জাতির উদ্ধারে ভার অর্পণ করা হয়েছিল। সেই যিহুদা জাতি পারস্য মাদিয়া রাজ্য থেকে বিতাড়িত হতে চলেছিল। তারা ইষ্টের, যিনি সেই পারস্য দেশের রানী হয়েছিলেন, তার কাছে গেছিল। ঈশ্বর তার লোকেদের সঠিক জায়গায় রাখেন। যেমন জোসেফ সেই মিশরে ছিলেন, দানিয়েল ভাওবাদী ছিলেন ব্যাবিলনে এবং মসি ছিলেন ফৌরনের রাজপ্রাসাদে, তেমনি ইষ্টের ছিলেন পারস্য রাজার প্রাসাদে। তারা ইষ্টেরকে বলেছিল তাদের হয়ে রাজার সঙ্গে কথা বলতে, কিন্তু ইষ্টের তাদেরকে সেই সময়কার একটা ব্যবস্থা মনে করিয়ে দিয়েছিলেন যে যদি কেউ বিনা আমন্ত্রণে রাজার কাছে যায় তাহলে তার একমাত্র শাস্তি ছিল মৃত্যু। এবং তিনি বলেছিলেন, 30 দিন অবধি আমি রাজার নিকট যাইবার জন্য আহুতা হই নাই। তখন ইষ্টের যার পৌষ্যপুত্রী ছিলেন তিনি বলেছিলেন, যদি তুমি নীরব হইয়া থাকো তবে অন্য কোনো স্থান হইতে যিহুদিদের উপকার ও নিস্তার ঘটিবে, আর কে জানে যে তুমি এই প্রকার সময়ের জন্যই রানীর পদ পাও নাই। তখন ইষ্টের বলেছিলেন, সমস্ত যিহুদিকে আমার নিমিত্ত 3 দিন উপবাস করিতে বলো, আমি রাজার নিকটে যাইব, তাহা ব্যবস্থা বিরুদ্ধ হইলেও যাইব, আর যদি বিনষ্ট হইতে হয় হইব। এইভাবেই ঈশ্বর ইষ্টের রানীর মাধ্যমে ইসরায়েল জাতিকে রক্ষা করেছিলেন। আমি বিশ্বাস করি ইষ্টের রানীর কাহিনী থেকে যে সত্য আমরা দেখতে পাই তা হল, যদি আপনি ঈশ্বরের ইচ্ছা পালনে অসম্মত হন তাহলে তিনি ক্ষতিগ্রস্ত হন না, তিনি তার কাজ অন্য কারুর মাধ্যমে সম্পন্ন করে নেন। ঈশ্বরের আপনাকে প্রয়োজন নেই, কিন্তু অবশেষে ক্ষতিটা আপনারই হবে। ঈশ্বর আপনার দিক থেকে তার মুখ ঘুরিয়ে নেবেন। গণনা পুস্তকের এই 14 অধ্যায়ে আমরা সেই বিষাদময় চিত্রই দেখতে পাই, যখন সেই ইসরায়েলীয়রা যুদ্ধে যাবার জন্য প্রস্তুত হয়েছিল এবং বলেছিল আমরা প্রস্তুত। তখন মোশি তাদেরকে ঈশ্বরের ইচ্ছার কথা জানিয়ে বলেছিলেন, তোমরা অনেক দেরি করে ফেলেছ, ঈশ্বর তোমাদের দিক থেকে মুখ ঘুরিয়ে নিয়েছেন। আমি বিশ্বাস করি ইহাই গণনা পুস্তকে সেই ভয়ানক উপদেশ। তারা প্রান্তরে 40 বছর যাবৎ ঘুরেছিল। আপনি কত বছর যাবৎ সেই রকম উদ্দেশ্যহীনভাবে ঘুরছেন? কত বছর আগে আপনি পরিত্রাণের অভিজ্ঞতা লাভ করেছিলেন? কত বছর আগে ঈশ্বর আপনাকে সেই আধ্যাত্মিক মিশর থেকে উদ্ধার করেছিলেন?
কত বছর আগে ঈশ্বর আপনাকে সেই প্রতিজ্ঞার দেশ দেখিয়েছিলেন? কত সময় আপনার জীবনের জন্য ঈশ্বর তার উদ্দেশ্য আপনাকে দেখাতে চেয়েছিলেন, যা সাধু পৌল উত্তম, গ্রাহ্য এবং প্রীতিজনক রূপে ব্যাখ্যা করেছেন। আমাদের প্রত্যেকের জন্যই ঈশ্বরের উত্তম, গ্রাহ্য ও প্রীতিজনক উদ্দেশ্য আছে। ঈশ্বর আমাদের প্রত্যেককে সম্পূর্ণ স্বতন্ত্র করে সৃষ্টি করেছেন। কোনো দুইজন মানুষ একরকম কখনোই হতে পারে না। ইহা ঈশ্বরের ইচ্ছা। ঈশ্বর আপনাকে শুধুমাত্র সুন্দর করে সৃষ্টি করেছেন তা নয়, কিন্তু আপনার জন্য তার একটা সুন্দর পরিকল্পনাও আছে। ঈশ্বর আপনার মধ্যে দিয়ে কিছু বিশেষ এবং সুন্দর কাজ করতে চান। তিনি যখন আমাদের পরিত্রাণ সাধন করেন তখন তা একটা বিশেষ উদ্দেশ্য নিয়েই করেন। তিনি আমাদেরকে অনন্তকালের জন্য রক্ষা করতে চান এবং ইহা খুবই গুরুত্বপূর্ণ। ঈশ্বর আমাদেরকে রক্ষা করেন কারণ তিনি চান যেন আমরা তার বিশেষ উদ্দেশ্য আমাদের জীবনের মধ্যে দিয়ে পূর্ণ করে থাকি। সাধু পৌলের কথা চিন্তা করুন। ঈশ্বর তার দিকে দৃষ্টিপাত করলেন এবং দেখলেন একজন বিখ্যাত খ্রিস্টবিরোধী মানুষকে। তারপর তিনি বললেন, এই মানুষটির জন্য আমার একটা বিশেষ পরিকল্পনা আছে। সেই জন্যই তিনি দম্মেশকের পথে সেই শৌলকে ধরেছিলেন এবং তাকে সাধু পৌলে পরিণত করেছিলেন। তারপর তিনি বৃদ্ধ অননীয়ের মাধ্যমে তাকে বাপ্তাইজিত করেছিলেন। অননীয় ঈশ্বরকে বলতে চেষ্টা করেছিলেন যে শৌল একজন বিখ্যাত খ্রিস্টবিরোধী, কিন্তু ঈশ্বর শৌল সম্পর্কে তার পরিকল্পনা অননীয়র কাছে প্রকাশ করে বলেছিলেন, জাতিগণের ও রাজগণের এবং ইসরায়েল সন্তানগণের নিকটে আমার নাম বহনার্থে সে আমার মনোনীত পাত্র। সাধু পৌলের জীবনের জন্য ঈশ্বরের মহান পরিকল্পনা ছিল এবং সেই জন্যেই তিনি অভিজ্ঞতার দ্বারা ঈশ্বরের সিদ্ধ, উত্তম ও প্রীতিজনক ইচ্ছা প্রমাণ করার উপর বিশেষ জোর দিয়েছেন। ঈশ্বরের ইচ্ছা পূর্ণ করাই হল গণনা পুস্তকের মূল উপদেশ। যখন আপনি এখান থেকে এই সত্যের অনুসন্ধান করবেন, আপনি আবিষ্কার করবেন যে ইহা একাধারে রূপক ও আকর্ষণীয় এবং ভয়ানক। এই অধ্যায়টি আমাদের বলে যে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ঈশ্বরের ইচ্ছা অনুযায়ী চলব, না তার বিরুদ্ধাচারণ করব। আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন? আজকেই আপনার জীবনে ঈশ্বরের ইচ্ছা পূরণের পক্ষে সিদ্ধান্ত নিন। দয়া করে সেই সময় পর্যন্ত অপেক্ষা করবেন না যখন ঈশ্বর আপনার দিক থেকে মুখ ঘুরিয়ে নেবেন। আজকে তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার সহবর্তী হন।